ঠাকুরের পার্থিব শরীর ত্যাগের পর শ্রীমা মাঝে মাঝেই ঠাকুরের দর্শন পেতেন। শ্রীমা বলেছেন, ঠাকুর যখন চলে গেলেন আমারও ইচ্ছা হলো আমিও চলে যাই। ঠাকুর দেখা দিয়ে বললেন, না, তুমি থাকো, তোমার অনেক কাজ বাকি আছে। শেষে দেখলুম তাই তো, অনেক কাজ বাকি আছে। ঠাকুর বলতেন, কলকাতার লোকগুলো যেন অন্ধকারে পোকার মতো কিলবিল করছে, তুমি তাদের দেখবে। তিনি শত বছর সূক্ষ্ম শরীরে ভক্ত হৃদয়ে বাস করবেন বলেছেন, আর তার অনেক শ্বেতকায় ভক্ত আসবে। ঠাকুর যখন চলে গেলেন প্রথম প্রথম ভয় হতো। পরনে লাল কাপড়, সরু লাল পেড়ে কাপড় হাতে, হাতে বালা, লোকে কি বলবে? তখন কামারপুকুরে রয়েছি। একদিন ঠাকুর এসে বললেন, খিচুড়ি খাওয়াও। খিচুড়ি রেঁধে রঘুবীরকে ভোগ দিলুম। তারপর বসে ভাবে ঠাকুরকে খাওয়াতে লাগলুম। বৃন্দাবনে যখন যাই তখন পথে রেলে যেতে যেতে দেখি ঠাকুর জানালা অর্থাৎ রেলগাড়ির জানালা দিয়ে মুখ বাড়িয়ে বললেন, কবচটি যে সঙ্গে রয়েছে দেখো যেন না হারায়। ঠাকুরের ইষ্ট কবচটি আমার হাতে ছিল, সেটি পুজো করতুম। তারপর সেটি কুঠি মঠে দিলুম। এখন মঠে পুজো হয়।